গুড ইভিনিং বন্ধুরা, সোমাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। দেখো আজকে তোমাদের চিকেন কষার ভিডিও দেব। আর সক আমার সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই এবছর ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। তা চলো চিকেন কষাটা আমি কেমন করে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট ভিডিওর মাধ্যমে। চলো দেখতে থাকো, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। চলো চলো তাহলে শুরু করে দিই। দেখো বলতে বলতে একটা কড়াই নিয়ে এসেছি, তার মধ্যে সর্ষের তেল নিয়েছি, আর এখানে দেখো পেঁয়াজ টমেটো আলু কেটে নিয়েছি। আর আগেই তোমাদের বলি, আদা রসুন কাঁচা লঙ্কা আমি বেটে সর্ষের তেল নুন হলুদ দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে রেখেছি। চলো একবার দেখিয়ে নিই। দেখো মাংসটা মাখানো হয়ে গেছে, এর মধ্যে কিছুটা কাঁচা পেঁয়াজও দিয়েছি কিন্তু। আর ওখানে দেখলে জিরে তেজপাতা, ওটা ফোড়ন দিতে দেবো। চলো তেলটা তাহলে গরম করে নিয়ে আলুগুলো আগে ভেজে নিই। আলুগুলো ভালো করে ভেজে নিই, নিয়ে চলো তারপরে আবার দেখাই। দেখো আলুগুলো ঢাকা দিয়ে নিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে তাই জন্য। আর দেখো আলুগুলো লাল লাল করে ভেজে আমি নামিয়ে নিয়েছি। এবার আসল কাজটা করব। চলো দেখো কড়াইয়ের মধ্যে একটু এলাচ লবঙ্গ দারচিনি দিয়ে একটু রাখলাম, রেখে এখানে তেজপাতাটা আগেই দেখেছো দিয়ে দিলাম, ধুয়ে রেখেছি তেজপাতাটা কিন্তু।
এই নাও, আমরা পুষলাম।
আর এই দেখো গোটা জিরেগুলো দিয়ে দিলাম একটা সুন্দর সেন্ট হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
চলো দেখে নাও। এবার এটাকে ভালো করে দেখো নেড়ে নিলাম, নিয়ে এবার সব পেঁয়াজগুলোকে কেটে রেখেছি, এগুলোই সমস্ত তেলের মধ্যে দিয়ে এবার ভাজবো। চলো দেখো দেখো এবার একটু ঢাকা দিয়ে দিই, হালকা লাল লাল ভাজা হয়ে যাবে। তারপর এবার ঢাকনাটা খুলছি। দেখো আর একবার পেঁয়াজটা নিয়ে নিই। দেখো হালকা লাল লাল ধরনের হয়ে গেছে পেঁয়াজটা। ভালো করে ভেজে নিলে খুব সুন্দর টেস্ট হয় জানো তো। এর মধ্যে দেখো কিছুটা ক্যাপসিকাম পরে আনলো তোমাদের দাদা ভাই, তাই জন্য ক্যাপসিকামটা কেটে আমি পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। দেখো এতেও একটা বেশ সুন্দর টেস্টফুল লাগে, মাংসটা খুব সুন্দর একটা টেস্ট হয়, বেশ চিলি চিকেন চিলি চিকেন একটা গন্ধ। এর মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম। এবার একটুখানি ভালো করে ভেজে নেব। এবার এই ভাজার মধ্যে এক চামচি মতন দেখো চিনি আমি ওপর থেকে দিয়ে দিলাম। এতে কি হবে, কালারটা খুব সুন্দর আসে মাংসের। চলো এবার একটু নাড়বো চাড়বো। তা চিনির কৌটোটা গুছিয়ে রাখলাম। এবার মাংসটা মাংস করার আগে এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে মাংসটা দেবো। চলো দেখতে থাকো। দেখো এবার একটু পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এটা দিয়ে ভালো করে একটু ঢাকা দিয়ে রাখি। দেখো এবার একটু ঢাকাটা খুলে দেখি এগুলো কেমন ভাজা ভাজা হয়েছে। দেখো এগুলো ভালোই ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা লাল লাল ভাজা হয়ে গেছে। ঠিক আছে, দেখো তোমরা। দেখো আমার ফোন রেখে ভিডিও করার স্ট্যান্ডটা না নষ্ট হয়ে গেছে, তাই হাতে দিয়ে করছি, হাত দিয়েই তো করছি, তাই জন্য মাংসটা ঢেলে নিই। দেখো মাংসটা ঢালা হয়ে গেছে। এবারে মাংসের সাথে আবার ফোনটা হাতে নিয়ে মাংসটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ টমেটোগুলো বেশ ভালো করে মাংসের মধ্যে মিশিয়ে নিচ্ছি। দেখো এবার দেখো ভালো করে এবার মাংসটাকে প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পর্যন্ত কষাবো। মাংস যত কষাবে ততই মাংসের একটা আলাদা টেস্ট হয়। তা চলো মাংসটা কষাচ্ছি, দেখতে থাকো।
দেখো মাংসটা ভালো করে কষিয়ে, দেখেছ অনেকক্ষণ ধরে কষাচ্ছি মাংসটাকে। এবার একটুখানি ঢাকা দিয়ে নেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আবার আসবো। চলো দেখো এবার ঢাকনাটা খুলবো, খুলে দেখো একদম গ্যাস কমিয়ে দিয়েছিলাম, আস্তে আস্তে কষাচ্ছিলাম। দেখো অনেকটা কষে গেছে, এখনও জলগুলোকে আরও ভালো করে শুকাবো। তারপর কিছুক্ষণ পর পর একটু করে দেখে যাচ্ছি যে নিচে লেগে গেলে প্রবলেম আছে, কড়াইয়ের নিচে লেগে গেলে না একটু বিচ্ছিরি গন্ধ বেরোয়, তাই জন্য একটু সাবধানেই রান্নাবান্না করতে হয়। দেখো এবার মাংসটা থেকে কত জল বেরিয়েছে দেখো। এখন কিন্তু অনেকক্ষণ কষাতে টাইম লাগবে জানো তো। চলো দেখো মাংসের মধ্যে জলটাকে কত জল বেরোচ্ছে। যাই হোক, এরকম ধীরে সুস্থে আস্তে আস্তে কষাচ্ছি কষাচ্ছি কষানোর সাথে তোমরা থাকো, দেখতে থাকো। এবার দেখো ঢাকনাটা খুলে নিই, ঢাকনাটা খুলে নিয়ে এবার মাংসটাকে কষাবো। দেখো আর এপাশে দেখো একটু গরম জল বসিয়ে নিয়েছিলাম, জলটাকে ফুটিয়ে ভালো করে নিয়ে মাংসের ঝোলের মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। কষিয়ে নিলাম, দেখলেই দেখে গরম জলটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংস রান্নায় সবসময় বা কোনো তরকারিতে কষানোর সময় সময় একটা গরম জল দেবে, দেখবে সেটা খুব ভালো হবে। এই দেখো তাহলে ধোয়া ওঠা ওঠা মাংস আমার রেডি বন্ধুরা। দেখো একদম গ্যাসটা আবার কম করে দিলাম। তাহলে বন্ধুরা দেখলেই তো মাংস রাঁধলাম, রান্না করার পরও তোমাদেরকে দেখালাম। আর ভিডিওটা বড় করছি না, অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ নতুন কেউ যদি দেখে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, পরের ব্লগে দেখা।